ও আল্লাহ, এটা পুরা ফটো লবণ গিয়ে তার হরে গিয়ে কই। আচ্ছা, কি কি দেন আবার নত উঠে ঘুরব। তো আর হড়া গিয়ে গই লবণের মাঠত, বিশাল একটা জায়গা, চতুর্পাশে শুধু লবণ আর লবণ। জায়গাখান খুব সুন্দর। তো যারা আসলে এইসব সমস্ত এই সমস্ত জায়গা নোয়াইলে আর আসলে বুঝি না হইজুম যে আর কোন পজিশনত আছি। তো আর মোবাইলের রোদের আর্দ্রতার কারণে, প্রচুর রোদ, রোদের কারণে আসলে আর সুন্দর মতন ওনারা ভিডিও করে দেখাই না পারির। তো অসাধারণ একটা জায়গা ইয়ান। রাস্তার রাস্তা ইতারা ঘুরছে, কিন্তু রাস্তার গিয়া খান স্বয়ংসম্পূর্ণ হওয়ার কারণে দেখতে লাগে ওকে বাইয়ে লবণ আনের খেতত করি গিয়া বড়ত করি। তো কি এন পরিবেশ। তো আসলে আর বাইয়ে খ্যাঙ্গুরি আনার চাইয়া লবণ ইয়া, হ্যাঁ, হস্ত করে আনার দিয়ে। তো ভাইয়া, জায়গা ইয়ার নাম কি? বালুচর, দুলাহাজারা বালুচর, ইয়ান দুলাহাজারা বালুচর। তো এই জায়গান গুগলত তো কিনা সন্দেহ আছে আর জানা মতো। গুগল যারা চলা গুগল কোম্পানির হইতে বালুচর ইয়া এড করো, আর কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির হইতে একটা বিদ্যুৎ নাই, একটা বিদ্যুৎ ব্যবস্থা করি দাও। আর বিশেষ করে এটা গ্রামোফোন নেটওয়ার্ক এয়ারটেল সিম ব্যবস্থা করে দেয়। তো এটা যাতায়াতের মাধ্যমে খুবই কমে, এটা কোনো গাড়ি ঘোড়া পাওয়া না যায়। সাইকেল দেখা যাচ্ছে ছোটো কালের ঐতিহ্যবাহী সাইকেল, এই পরিবেশ গান। তো আরা যারা কক্সবাজারের মানুষ আছে আছে কক্সবাজার কিন্তু কত সুন্দর, আরা ঘুরিলে সাইফারির আর আসলে বহু দূরে গিয়ে কিন্তু অনেক দূরে। ইয়ানে তো চকরিয়া উপজেলার ডুলাহাজারা যে বালুচর হয় একটা জায়গা আছে ইয়ত। তো এটা রাস্তাঘাটে আসলে ইয়ান মাটি শক্ত, লবণাক্ত মাটি। তো।